বিজ্ঞানীরা খেলেন পঞ্চাশ হাজার বছরের পুরনো বাইসনের মাংস। উনিশশো চুরাশি সালে এক অবিশ্বাস্য ঘটনার সাক্ষী ছিলেন প্রত্নতত্ত্ববিদ Dale Guthrie. তিনি আয়োজন করেছিলেন এক ব্যতিক্রমী ভোজসভা, যেখানে পরিবেশন করা হয়েছিল বরফ যুগের এক বাইসনের মাংস দিয়ে তৈরি স্যুপ। এই বাইসনটি, যাকে বলা হয়েছিল ব্লু বেব, আবিষ্কৃত হয়েছিল আলাস্কার জমাট বাঁধা পার্মাফ্রস্টের নিচে। এক স্বর্ণখনি শ্রমিকের হোসপাইপ থেকে বের হওয়া গরম পানির কারণে বরফ গলে গেলে প্রাণীটির প্রায় অক্ষত দেহ উন্মোচিত হয়। গাথরি বাইসনের ঘাড় থেকে একটি ছোট অংশ নিয়ে সবজি ও মশলার সাথে রান্না করেন সেই ঐতিহাসিক স্যুপ। প্রায় আটজন সৌভাগ্যবান মানুষ পান সেই ভোজের স্বাদ। তাদের অভিজ্ঞতা কী ছিল? আশ্চর্যজনকভাবে মাংসের স্বাদ ছিল সাধারণ মাংসের মতোই, শুধু সামান্য মাটির গন্ধ মিশ্রিত। এটি ছিল সত্যিকার অর্থে ইতিহাসের স্বাদ নেওয়ার সুযোগ, এক কামড়েই যেন হাজার বছরের বরফ যুগের সাথে সংযোগ স্থাপন। তবে ভয়ের কিছু নেই, বাইসনটির বেশিরভাগ অংশই বিজ্ঞানীরা গবেষণার জন্য সংরক্ষিত করেছিলেন।